রাস্তার মধ্যে দেবা পিয়ারকে ধরে নিজের হাতেই উচিত শাস্তি দেয়। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। থানা থেকে পিয়ারকে পালিয়েছে এই কথা শোনার পরে দেবা, গৌরব, আখি ও ঝিলিক মিলে পিয়ারকে খুঁজতে থাকে। এদিকে পিয়ারকে বস্তির সকলের ক্ষতি করার জন্য কয়েকজন গুন্ডাদের সাথে নিয়ে বস্তিতে আগুন লাগানোর জন্য বস্তিতে পৌঁছে যায়। এদিকে চারানা বস্তির মধ্যে কয়েকজন অচেনা মানুষ দেখে সাথে সাথেই দেবাকে এসে খবরটা দেয়। আর দেবাও তখন সেখানে পৌঁছে গিয়ে পিয়ারকে সহ কয়েকজন গুন্ডাকে দেখে সাথে সাথেই রেগে তাদের সাথে ফাইট করতে থাকে। পিয়ারকে তখন বড় একটা লাঠি নিয়ে দেবার মাথায় মারতে গেলে গৌরব এসে দেবাকে বাঁচায়। এরপর দেখা যায় দেবা নিজের হাতেই পিয়ারকের গলাটা চেপে ধরে বলতে থাকে, তুই আমার মাকে এতটা কষ্ট দিয়েছিস, এখন তুই বস্তির মানুষের ক্ষতি করতে এসেছিস, আমি তোকে ছাড়বো না। তখনই সেখানে গৌরবের ফোন পেয়ে বস্তির মধ্যে পুলিশ চলে আসে। এরপর দেবাকে ছাড়িয়ে পিয়ারকে থানায় নিয়ে যায়। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।